আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে আলমদিনা ফার্নিচার মার্ট। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের একদম কম প্রাইসের ভিতরে খাট দেখাবো। আমাকে অনেকেই বলেছেন যে তাদের বাজেট কম, কম প্রাইসের ভিতরে খাটের ভিডিও দেওয়ার জন্য। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব আলমদিনা ফার্নিচার মার্টে বেশ কয়েকটি খাট দেখার উদ্দেশ্যে। প্রথমে যে খাটটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে লাভ খাট। আমাকে বেশ কয়েকজনে নক দিয়েছেন যে তাদের কম প্রাইসের ভিতরে লাভ খাট লাগবে। এজন্য আসলে আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা কম প্রাইসের ভিতরে খাট নিতে চাচ্ছেন। আর এই লাভ খাটের যে মাঝখানে একদম লাভের মাঝখানে দুটি ফুল আছে, তারপর একদম নিচে একটি ফুল আছে। আর শুরুতে বলে রাখি এই খাটের পায়ের সাইডে কোনো কাজ নেই, পায়ের সাইডে হচ্ছে লেভেল। যদি কারো পায়ের সাইডে কাজ করা লাগে আমাদেরকে অর্ডার করলে আমরা করে দিব, বাট এখন যেগুলো করা আছে এগুলো হচ্ছে পায়ের সাইড লেভেল। আর এইটা হচ্ছে দেড় ইঞ্চি কাঠ, এটা হচ্ছে দেড় ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো। তেরো হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের লাভ খাটগুলো নিতে পারবেন। তারপর এই পাশে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি। অনেক দিন পর আমাদের এখানে কলসি খাট এসেছে। আহ এই কলসি খাট কিন্তু আমাদের এখানে প্রায় দীর্ঘ দুই মাস ছিল না, দুই মাস পরে আমাদের এখানে কলসি খাট এসেছে। অনেক বড় একটি কলসি, তারপর দুই পাশে আছে অনেকগুলো মার্বেলের নকশা, আর একদম মাথার যে অংশতে এখানে পাঁচটি ফুল দেওয়া হয়েছে। আর প্রতিটা খাট হচ্ছে ফুল বক্স। অনেকে বলে যে তাদের সেমি বক্স লাগবে, যাদের সেমি বক্স প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা সেমি বক্স করে দিতে পারবো। বাট এখন যেটা করা আছে এটা হচ্ছে ফুল বক্স। আর সেমভাবে এটা হচ্ছে দেড় ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে ছয় সুতার ভিতরে। কাঠের প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো। তেরো হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের কলসি খাটগুলো নিতে পারবেন। তারপর এই পাশে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি। এই খাটের মাঝখানে হচ্ছে রৈতন নকশা, আর দুই পাশে ডিজাইনটা কিন্তু একেবারে ডিফারেন্ট। দুই পাশে তিনটি করে ছয়টি ফুল দেওয়া হয়েছে, আর একদম মাথার যে অংশতে এখানে ফুল আছে পাঁচটি। আর বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন।
আর সেমভাবে এটা হচ্ছে দেড় ইঞ্চি কাঠ, এটা হচ্ছে দেড় ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে you clip কাঠ, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো। তেরো হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে আলমদিনা ফার্নিচার মার্ট। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।